নিত্যানন্দ প্রভু আর গৌরহরির মধ্যে কোনো বিভেদ নাই। সেই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করেছে, ঝরঝর করে রজ্জু ঝরছে। নাম প্রচার করতে এসেছে মা, কিছু চাইতে আসেনি, দিতে এসেছে। আমাদের দরজায় ভিখারি এলে আমরা দিতে কিন্তু বোধ করি, দ্বিধা বোধ করি, কিন্তু কেউ যদি আমাদেরকে ভালোবেসে কিছু দেয় আমরা কিন্তু সেটা গ্রহণ করি, কেউ নিতে দ্বিধা করি কি? আমি যদি আপনার কাছে কিছু চাই আপনি আমাকে দিতে কিন্তু করবেন যে দেবো না দেবো না, কিন্তু আমি যদি আপনাকে ভালোবেসে কিছু দিই আপনি কিন্তু নির্দ্বিধায় নিয়ে নেবেন, নেবেন তো? তাহলে আমার গৌরহরি তো কিছু চাইতে আসেনি, সে দিতে এসেছিল। তোমরা একবার নাম বলো, আমি কিচ্ছু চাই না, তাকে আঘাত করেছি মা, ঝরঝর করে রজ্জু ঝরছি। আজকে একই মায়ের গর্ভ থেকে জন্ম।